আমার এখানে কাটা আছে ওর ঠোঁটে তিলা আছে ওপর ঠোঁটে আর ওর কিছু তেমন নেই এটা রেখে চিনা যায় হ্যাঁ তিন মিনিটের ব্যবধানে জন্ম তিন বোন এবার মাধ্যমিক পরীক্ষার্থী তিন কন্যার রেজাল্টের দিকে তাকিয়ে বহু মানুষ নমস্কার স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি শম্পা পাল তিন মিনিটের মধ্যে জন্ম তিন বোনের এলাকায় সেই থেকে ওই ট্রিপলেট কন্যা ত্রয়ীরাই ল্যান্ডমার্ক ভদ্র নম্র বিনয়ী ওই তিন কন্যার বাড়ি ঘাটাল থানার শ্যামসুন্দরপুরে চলতি বছরের শ্যামসুন্দরপুর রাজকুমার হাই স্কুল থেকে মাধ্যমিক দিচ্ছে তারা নাম দিশা নিশা মেয়েদের নিয়ে গর্বের শেষ নেই মা বলেন আমি যেখানে যাই আমাকে সবাই বলে তিন জমজের মা এসেছে আমার বাড়ি থেকে তিন তিনটে মাধ্যমিক পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে একসাথে আমার তিন কন্যা রেজাল্ট আনবে তাই একটা অদ্ভুত ভালো লাগা কাজ করছে কাকে বেশি ভালোবাসে

একটু পড়ার প্রতি তো আগু পেছু তো থাকবে সব একই রকম হবে না তো মোটামুটি খারাপ না যে তিনজনে চেষ্টা করে স্কুল সূত্রে জানা গিয়েছে ওই তিন ছাত্রী মেধাবী ক্লাসে প্রথম পাঁচের মধ্যে থাকে তারা একসময় মায়ের জঠোর তিন বনে ভাগ করে নিয়েছিল মায়ের বুকের দুধে ভাগ ছিল তিন বোনের আজকেও সব কিছুই ভাগ করে নেয় তারা পড়াশোনা থেকে খাওয়া দাওয়া মনের কথা সব কিছুই ভাগ করে নেয় তিন বোন দুপা গেলেও তিন বনে একসাথে যায় এলাকার মানুষ থেকে স্কুলের টিচার সবাই তিন বোনকে গুলিয়ে ফেলেন তাতে বেশ মজা পায় তিনজনেই তবে তিন কন্যার লক্ষ্য কিন্তু আলাদা মাধ্যমিকের সমস্যার সমাধান একসাথে করলেও মাধ্যমিকের পর একজন সায়েন্স একজন জিওগ্রাফি একজন হিস্ট্রি নিয়ে ভবিষ্যতে এগোতে চায় দিশা মাইতি আমি হচ্ছে লাইফ সায়েন্স নিয়ে পড়তে চাই পরে আমার লাইফ সায়েন্স খুব ভালো লাগে আমার জিওগ্রাফিটা খুব ভালো লাগে আমি রিসা মাইতি আর আমার ওটা নিয়ে পড়ার ইচ্ছা আছে আমার নাম নিসা মাইতি আমার হিস্টোরি নিয়ে পড়ার ইচ্ছা আছে ত্রয়ীদের জীবনে নানান মজার ঘটনা রয়েছে হাসতে হাসতে কয়েকটি মজার ঘটনা বলল তারা জীবনে মজার ঘটনা কি আছে হ্যাঁ এরকম মজার ঘটনা ঘটেছে অনেকে গুলিয়ে ফেলেছে আমাদেরকে কেউ আমাকে ডাকার জায়গায় আমাকে মানে ডাকার জায়গায় দেখে ফেলেছে ভেবেছে আমি হয়তো এরকম ঘটনা অনেক ঘটেছে হ্যাঁ অনেকে গুলিয়ে ফেলে না হ্যাঁ স্কুলে অনেকেই গুলিয়ে ফেলে স্যারেরাও মানে ভুলে যায় কে কোনটা প্রথমে বুঝতে পারে না তারপরে জিজ্ঞাসা করেন আচ্ছা আচ্ছা তো ওইটা এবার বুঝতে পেরেছি জিজ্ঞাসা করার পর বুঝতে পারে পা তিন জামাসকে মানে খুব এনজয় করেছ ভাই হ্যাঁ সবাই খুব ভালোবাসে তোমাদের মধ্যে কে ভালো ছাত্রী ও তারপর তারপরে তুমি ফাঁকি বাজ তোমরা তিনজনেই খুব পড়াশোনায় ভালো শুনেছি তো স্কুলে হচ্ছে তাদের প্রত্যাশা কি আছে স্কুলে যে ভালো রেজাল্ট স্কুলে সবাই চাই যাতে একটু ভালো রেজাল্ট করি বাবা মাও চাই ভালো রেজাল্ট করি মা মুনমুন দেবী আদর করে মেয়েদের বড়ু মেজু ছোটু বলে ডাকেন কিন্তু এক মিনিটের ব্যবধানে সিজারিয়ান বেবিদের আলাদা করলেন কিভাবে মুনমুন দেবী বলেন দিশা ওজনে দু কেজি হয়েছিল নিশা আঠারোশো ঋষা ষোলোশো ওজন দেখেই ওদের নাম দিয়েছি বাবা তপনবাবু কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন মেয়েরা তার নয়নমণি যা কিছু আনেন তিনজনের জন্য একই আনেন মেয়েরাই বাবা মায়ের সব কিছু জুড়ে তবে মেয়েদের ওপর বাবা মা কিছু চাপিয়ে দেননি মুনমুন বলেন ওরা ওদের মতো চাওয়া নিয়েই বড় হোক এটাই চাই ক্যামেরায় ঋতুপর্ণা হাজরার সঙ্গে

তিন মেয়েকে নিয়ে আমার খুবই মানে আমার কোন আক্ষেপ নেই যে ছেলে নেই বলে যে আক্ষেপ ওইসব কোনোই নেই মেয়ের দিকে মানুষ করব যেন মনের মতো মানুষ করতে পারি এটাই আর সচরাচর যেটা হয় জমজ দেখা যায় এরকম তো টিবলেট খুব কমই দেখা যায় তিনটে বেবি হুম তো সেটা নিয়ে ওই যখন ছোটো ছিল অনেকে দেখতে দেখতে আসতো হ্যাঁ ছোটোবেলা থেকেই দেখতে আসে মানে কুটুম সাক্ষেত বলো যেখানে যায় ওই তিন মেয়ের মা এসছে এরকম বলে এরকম এখানে কি মামা বাড়ি গেলে কি অন্য কোথাও কুটুম বাড়ি এরে গেলে যেমন জিজ্ঞাসা করে বড় হয়ে গেছে মেয়েরা এরকম আর কি আমার হিসেবে স্বপ্ন কি আছে ভবিষ্যতে আমরা নিজেরা দিকে চাপিয়ে দিতে চাই না আমরা বাবা মা হিসাবে আমরা চাই যে মেয়েরা ওর বাবা কোথায় ওর বাবা বাইরে থাকে তার নাম তার নাম তপন মাইতি আর আমার নাম মুনমুন মাইতি তো আপনাদের ইচ্ছে কি আমাদের ইচ্ছে মেয়েরা মেয়েরা তো চাইছে যে বড় হয়ে আমরা কিছু করতে চাই তো ওদের উপরে তো তিনজনে আলাদা আলাদা স্বপ্ন আছে যে যার একটা যে কিছু একটা আমাদের দিকে করতে হবে বাবা আমার পাশে দাঁড়াতে হবে তো ওরা যা চাইবে তাই করবে ওরা নিজের পায়ে দাঁড়াবে সেটা হ্যাঁ সেটা হ্যাঁ তো কথা হয়তো কোথাটার সময় হয়তো কেউ কোথা বলছে হয়তো গুলিয়ে তখন হয়তো বলা হয়েছে যে কে বলছে কোথাটা হয়তো না শুনে তখন বলা হয়েছে যে বড় বলেছে কি মেজো বলছে এরকম হয় আর কি এটা বলুন যে আপনি কবে থেকে জানতে পারলেন যে ওরা তিনজনে আছে আর কি ছ মাসে তখন জানতে পেরেছিলাম যে

কষ্ট তো প্রচুরই হয়েছে কিন্তু এখন বড় হয়ে গেছে এখন আর ওইটা কোনো মনে হয়নি ওদের আর ভাই বোনায় কেটেছে এখানে এখানে শামসুন্দরপুর ওই পশ্চিম পাড়ায় পশ্চিম পাড়ার ওই শ্যামসুদপুর পশ্চিম পাড়া স্কুলে পড়েছে আর বড় হয়ে ওই শামসুন্দরপুর রাজকুমার হাই স্কুলে পড়ছে এখানেই পড়ছে মেয়েরা

একটু পড়ার প্রতি বেশি একটু ইয়ে আছে তো আগু পেছু তো থাকবে সবার একই রকম হবে না তো মোটামুটি খারাপ না যে তিনজনেই মোটামুটি চেষ্টা করে এলাকার লোকজন তাদের কিভাবে কি বলে এলাকার জন এলাকা সবাই জানে যে তিনটে মেয়ে ওদের বাড়িতে কোথাও জিজ্ঞাসা করলে তার দিকে বললেই হবে বাবার নাম না বললেও তিন মেয়ের নাম বলে যে তিন মেয়ে জমক কোথায় হয়েছে বললেই দেখিয়ে দিবে বাড়ি আর ওই এলাকার লোক কি বলে যে ওদের বাড়ির সামনে বাড়ি তিন জমজের বাড়ির সামনে বাড়ি হ্যাঁ বলে ওরাই ল্যান্ডমার্ক টিবলেট বেবি এরাই তিন তিনজন ল্যান্ডমার্ক ওদের বন্ধুত্ব কেমন ওদের বন্ধু বান্ধব কেমন ওদের বন্ধুত্ব খুবই ভালো তিনজনে একসঙ্গে থাকে তিনজনেই ঝগড়া করুক মায় ফিট করুক আবার তিনজনে একসঙ্গে ওদের কোনো বাইরের কোনো বন্ধু সেরকম নেই নিজেরা নিজেরা হ্যাঁ নিজেরা নিজেদের সঙ্গেই থাকে

মেয়েরা তো চাইছে যে বড় হয়ে আমরা কিছু করতে চাই তো ওদের উপরে তো তিনজনে আলাদা আলাদা স্বপ্ন আছে যে যার একটা যে কিছু একটা আমাদেরকে করতে হবে বাবা মার পাশে দাঁড়াতে হবে তো ওরা যা চাইবে তাই করবে মেয়েরা মেয়েরা খুবই ভালো মেয়েরা আমার হাতে হাতে সবই কাজ করে দেয় আর পড়াশোনা পড়াশোনার পাশাপাশি পড়াশোনাও খুবই ভালো চেষ্টা করে ঠিক আছে ওরা Bueno.